ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হলো এক নতুন অধ্যায়। বহুল আলোচিত জুলাই গণহত্যার মামলায় রায় ঘোষণার মধ্য দিয়ে জাতি এবার ন্যায় বিচারের পথে এক ধাপ এগিয়ে গেল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়ায় এই রায়ের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ দণ্ডপ্রাপ্ত আসামি বর্তমানে পলাতক আছেন ভারতে। কিন্তু এই রায় বাস্তবায়নে রাষ্ট্র কী কী পদক্ষেপ নিচ্ছে এ সম্পর্কে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম গুরুত্বপূর্ণ একটি তথ্য দেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, আন্তর্জাতিক আইনি কাঠামোর মাধ্যমে শেখ হাসিনাকে খুব শীঘ্রই দেশে ফিরিয়ে আনা হবে এবং কিছু প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব। তবে সেটি কিভাবে সম্ভব হবে তাই জানবো এই ভিডিওতে। সোমবার 17 নভেম্বর দিনটি বাংলাদেশের বিচারিক ইতিহাসে একটি মাইলফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী এই তিন বিচারকের প্যানেলে ঐতিহাসিক এই রায়ে ঘোষণা করেন। আদালতের পর্যবেক্ষণে শেখ হাসিনার বিরুদ্ধে আনা তিনটি গুরুতর অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। রায় ঘোষণার পরপরই দণ্ডপ্রাপ্ত পলাতক আসামিকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়ার চ্যালেঞ্জটি সামনে আসে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় রাষ্ট্রের আইনি কর্মপরিকল্পনা কি তা বিস্তারিত তুলে ধরেন chief prosecutor Mohammad তাজুল ইসলাম। Chief prosecutor Mohammad তাজুল ইসলাম বলেন, আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, এই রায় কার্যকর করার জন্য রাষ্ট্র দুই ধরনের সুনির্দিষ্ট এবং শক্তিশালী পদক্ষেপ নিতে প্রস্তুত। আমরা সেই দিকেই এগিয়ে যাচ্ছি। তো কী সেই দুটি পদক্ষেপ? নাম্বার 1, আইনি হাতিয়ার। এটি হচ্ছে বহিঃসমর্পণ চুক্তি 2013, যাকে বলা হয় এক্সট্রাডিশন ট্রিটি 2013। পলাতক আসামিকে দেশে ফেরানোর প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পথটি হল বাংলাদেশের প্রতিবেশী ভারতের সাথে সম্পাদিত অপরাধের বহিঃসমর্পণ চুক্তি 2013। এটি কেবল চুক্তি নয়, এটি দুই বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে আইনের শাসনের প্রতি শ্রদ্ধার এক অঙ্গীকার। তাজুল ইসলাম এই বিষয়ে বলেন, যেহেতু ট্রাইব্যুনাল কর্তৃক তারা মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগে সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হয়েছেন, তাই বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারত সরকারের কাছে তাদের ফেরত চাইবে। আমাদের জোরালো বিশ্বাস, ভারত সরকার আইনের প্রতি দায়বদ্ধতা দেখিয়ে আসামিদের দ্রুত বাংলাদেশের কাছে হস্তান্তর করবে। এই হস্তান্তরের মাধ্যমেই দণ্ড কার্যকর করার প্রথম ধাপ সম্পন্ন হবে। এবং নাম্বার 1 যদি সফলতা না পায়, তাহলে দ্বিতীয় নাম্বারে যে পথটি অবলম্বন করা হবে বলে জানিয়েছেন মোহাম্মদ তাজুল ইসলাম, সেটি হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা। এই বিষয়ে তাজুল ইসলাম জানান, দ্বিতীয় যে প্রক্রিয়াটি সমান্তরালভাবে কার্যকর হবে তা হলো বিশ্বব্যাপী আইন প্রয়োগকারী সংস্থা ইন্টারপোলের মাধ্যমে পদক্ষেপ গ্রহণ। বাংলাদেশের একটি উপযুক্ত আদালত অর্থাৎ ট্রাইব্যুনাল তাদের মৃত্যুদণ্ড প্রদান করেছে। এই অকাট্য প্রমাণের ভিত্তিতে আমরা ইন্টারপোলের কাছে আসামিদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করব। ইন্টারপোলের মাধ্যমে তাদের বিশ্বের যে কোনো প্রান্তে গ্রেপ্তার করা এবং আন্তর্জাতিক আইনি প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে এনে এই ঐতিহাসিক সাজা কার্যকর করা যেতে পারে। এছাড়া রাষ্ট্রের সম্মিলিত প্রচেষ্টাও থাকবে।
রাষ্ট্রের সম্মিলিত প্রচেষ্টা হবে দ্রুত এবং নির্ভুল বাস্তবায়নের জন্য বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়কে সম্মিলিতভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। একটি মন্ত্রণালয় আন্তর্জাতিক যোগাযোগ স্থাপন করবে আর অন্যটি অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়া সম্পন্ন করবে। আমরা আত্মবিশ্বাসী, খুব শিগগিরই এই প্রক্রিয়া শুরু হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে। চিফ প্রসিকিউটরের এই বক্তব্য স্পষ্ট করে দেয় যে পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনতে সরকার দ্বিমুখী কৌশল গ্রহণ করেছে। একদিকে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতা চাওয়া হচ্ছে, অন্যদিকে বৈশ্বিক পুলিশিংয়ের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হচ্ছে। এই রায়ের বাস্তবায়ন এখন আর কেবল আইনি প্রক্রিয়া নয়, এটি এখন রাষ্ট্রের অঙ্গীকার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি কঠিন পরীক্ষা। দর্শক, আপনি কি মনে করেন, এই প্রক্রিয়ায় কাজ করা যাবে কি না আদৌ? আপনার মতামত কি তা অবশ্যই জানাবেন।